হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা চলে গেছিলাম বারোদোলের মেলায়। প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। তারপর আমরা ভিড় শেষ করে শেষ পর্যন্ত মেলায় পৌঁছেছিলাম। পৌঁছানোর পর আমরা একটু ঠান্ডায় নিয়ে নিয়েছিলাম, তো সেটা খেয়ে আমরা মেলা পরিদর্শন করেছিলাম। প্রথমে চলে গেছিলাম ডিসকাউন্ট বাজারে। বারোদোল মানেই তো অনেক বড় মেলাটা হয়, কৃষ্ণনগরের মধ্যে সবথেকে বড় মেলা হচ্ছে বারোদোলের মেলা। সেটা রাজবাড়িতে বসে, তোমরা সবাই জানো হয়তো। তো তারপরে আমরা সেখানে একটু ঘোরাঘুরি করে জিনিসগুলো দেখে নিয়েছিলাম। তোমরাও দেখে নাও মেলার জিনিসগুলো, কত সুন্দর সুন্দর জিনিস আছে। তারপর মেলাটা ঘোরার পর আমরা চলে গেছিলাম একটু খাবার খেতে। তো প্রথমেই আমরা পাপড়ি চাটের দোকানে বসেছিলাম। এত গরম, খেতে খুব একটা ভালোও লাগছিল না। তা মেলায় এসেছি তো না খেলে তো আর হয় না। তারপর আমরা পাপড়ি চাট খেয়ে টেয়ে আবার মেলা পরিদর্শন করছিলাম। এগুলো হচ্ছে শ্রীহরির জিনিসপত্র ছিল, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, কিন্তু আমি সেরকম কিছু কিনিনি, জাস্ট দেখেইছি, কিছুই কেনা হয়ে ওঠেনি, এই আর কি। তারপরে আমরা চলে গেছিলাম ফার্নিচারের দোকানে। তো সেখানে তো ফার্নিচারগুলো এত সুন্দর সুন্দর লাগছিল, তো দামও ছিল সেরকম। তো সাদা একটা খাট ছিল, তো মানে অসাধারণ দেখতে ছিল। তারপর আমি ড্রেসিং টেবিলে সেলফি তুলে নিচ্ছিলাম, কি আর করবো, ফ্রিতে সেলফি তুলছিলাম, কিনতে তো আর পারিনি। তারপর এগুলো ছিল পাঞ্জাবের সালোয়ার। তো সালোয়ারগুলো দেখতে খুবই সুন্দর ছিল, প্রাইস ছিল 1200 টাকা। তো সেগুলোও নেওয়া হয়নি, জাস্ট শুধু দেখেই গেছি। তারপর চলে গেছিলাম পাঁপড়ের দোকানে, নানান রকম পাঁপড় ছিল, তো সেখান থেকে আমি অনেক রকমের পাঁপড় কিনেছি। তারপরে ছিল পারফিউম। বারোদোল মানে যে কী যে নেই, সব রকমের জিনিস থাকে। তো কৃষ্ণনগরবাসী সারা বছর এই বারোদোলের মেলার জন্য অপেক্ষা করে, মানে এত বড় মেলা, মানে কী না পাওয়া যায় না, সব রকমের জিনিস পাওয়া যায়। এক মাস ধরে চলে মেলাটা। তারপরে আমরা মেলা টেলা ঘুরে কিছু জিনিস দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।